শনিবার 43তম প্রতিষ্ঠা দিবস উদযাপন উপলক্ষে রাজধানীর শ্রী শ্রী মহানাম অঙ্গনে এক রক্তদান শিবিরের আয়োজন করে নিখিল ত্রিপুরা মহানাম সেবক সংঘ। এই রক্তদান শিবিরের উদ্বোধন করেন মহানাম সম্প্রদায়ের সর্বভারতীয় সভাপতি শ্রীমৎ উপাসক বন্ধু ব্রহ্মচারী মহারাজ। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী সুশান্ত চৌধুরী এবং অন্যান্যরা। এই রক্তদান শিবিরে বক্তব্য রাখতে গিয়ে আয়োজকদের ধন্যবাদ জানান মুখ্যমন্ত্রী। তিনি বলেন, ভগবানকে দেখা যায় না ঠিকই, কিন্তু ভগবান ছাড়া কিছুই হয় না। আমরা ডাক্তাররা অপারেশন শুরু করার আগে ভগবানের নাম বা কৃষ্ণ নাম জপ করেই কাজ শুরু করি।
বলেছেন যে জীবে প্রেম যে করে যে জন, সেই জন সেবিছে ঈশ্বর। এটা বিবেকানন্দজির বার্তা, সেটা যে মানুষের জন্য সেবা করতে হবে। আমরাও আজকে রাজনীতির খাতিরে আমরা একটা জায়গায় বসেছি, কিন্তু আসল উদ্দেশ্য হচ্ছে মানুষ আমাদের নির্বাচিত করেছে, একটা জায়গায় বসিয়েছে, অর্থাৎ আমরা বিভিন্ন কাজে ব্যস্ত থাকবো, আমাদের জন্য আমাদের যে সমস্যা সেগুলো আপনারা দেখবেন এবং করবেন, সেই বিষয়ে আমরা কাজ করছি। আজকে এখানে রক্তদান যে অনুষ্ঠান, এর থেকে মহৎ আর কিচ্ছু হতে পারে না। আমরা জানি যে A, B, O, AB একসাথে চারটে গ্রুপ আছে, তারপরেও কিন্তু চারটে গ্রুপের আবার যদি RH negative আমরা দেখি, পজিটিভ দেখি, তাহলে আটটা গ্রুপ আছে আমাদের শরীরে বিভিন্ন জায়গায়। কিন্তু আমরা কিন্তু এই নেগেটিভের সংখ্যা টোটাল পপুলেশনের 15% মাত্র।
Bureau report, Sbharat Live 24 hours.